হরিরামপুর বুনিয়াদপুরে দুর্গাপুজোর অনুদান পেল একাধিক পুজো কমিটি। আনন্দময় পরিবেশের মধ্যে দিয়ে হরিরামপুর ব্লকের আটটি পুজো কমিটিকে সরকারি অনুদান প্রদান করা হলো। চলতি মাসের শুরুতেই ব্লকের একচল্লিশটি ক্লাবকে অনুদান দেওয়া হয়েছিল। আজ বাকি আটটি ক্লাবের হাতে সেই চেক তুলে দেওয়া হয়। হরিরামপুরের বিবেকানন্দ সভাকক্ষে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শার্দুল মিত্র, হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদার, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রেমচাঁদ নুনিয়া, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইয়াসিন আলী সহ প্রশাসনিক ও রাজনৈতিক নেতৃত্ব। অনুদান পেয়ে খুশি পুজো কমিটিগুলি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও স্থানীয় বিধায়ক বিপ্লব মিত্রকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানটি হরিরামপুর থানার তত্ত্বাবধানে সম্পন্ন হয়। এদিকে বুনিয়াদপুর পৌরসভা এবং বংশীহারি ব্লকের নটি নতুন পুজো কমিটিকে মুখ্যমন্ত্রীর পুজোর অনুদান দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, বুনিয়াদপুর পৌরসভার chairman Kamal Sarkar, vice chairperson Jayanta Kundu, Bansihari ব্লকের বিডিও সুব্রত বল, থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ সহ অন্যান্য বিশিষ্টজন। নতুন অনুদানপ্রাপ্ত পুজো কমিটিগুলির মধ্যে মহিলাদের উদ্যোগে পরিচালিত কমিটির সংখ্যা বেশি। এ প্রসঙ্গে মন্ত্রী বিপ্লব মিত্র বলেন,
আমরা আজকে বংশীহারি ব্লকের পঞ্চায়েত সমিতির অফিসে আমাদের এই বংশীহারি এলাকা এবং আমাদের বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি এলাকা দুটো মিলিয়ে নয়টা আমাদের দুর্গা পূজা কমিটিকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাহায্যে আমরা পাঁচখানা এই নখানা চেক আমরা তুলে দিলাম এক লাখ দশ হাজার টাকার করে রাজ্য সরকারের পক্ষ থেকে, যাতে পুজোগুলো তারা সবাই মিলে ভালো করে করতে পারে। এবং আরও যেটা উল্লেখের ব্যাপার, এই নটা যে আমরা পূজা কমিটিকে চেক দিলাম, তার মধ্যে দেখলাম তিন তিনটা আমাদের যে পূজা কমিটিগুলো আছে তারা তিনটা পূজাই হচ্ছে মহিলাদের দ্বারা পরিচালিত। দিয়ে আসছেন আমাদের সমাজ ব্যবস্থাকে আরও শক্তিশালী করার জন্য।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।